নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আওয়ার টেস্টি কুকিংয়ের পক্ষ থেকে আজকে আমরা হাজির হয়েছি আমিষভাবে তৈরি ইলিশ মাছ বাটা একটি ইউনিক রেসিপি শেয়ার করতে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আমরা দুটো ইলিশ মাছ নিয়েছি। দেখুন, আমরা ধুয়ে পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে নিয়ে এসেছি। এবার আমরা আপনাদেরকে দেখাবো কেটে। চলুন ছোট ছোট করে পিস করে নিই। আমরা এইভাবে ছোট ছোট করে পিস করে নেব। বাদ বাকিটাও আমরা এইভাবে কেটে নেব। দেখুন, আমাদের টুকরো করা হয়ে গেছে। এরকম করে ছোট ছোট করে পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এগুলো আমরা মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেব। এর মধ্যেই আমরা একটা গোটা পেঁয়াজ দিচ্ছি, 2 কুচি মতো আদা, 5টা মতো কাঁচা লঙ্কা, 8-10টা মতো কোয়া রসুন, একটা পাকা টমেটো, 1 চামচ আমরা সর্ষে, 1 চামচ জিরে, দেখুন 8-10টা মতো গোলমরিচ। সব কিছু দিয়ে আমরা মশলাটা ঘুরিয়ে নেব। দেখুন, আমাদের করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর মিহি হয়েছে। এবার আমরা বাটিতে উঠিয়ে নেব। দেখুন, আমাদের বাটাটা কত সুন্দর হয়েছে। এর মধ্যে আমরা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো 50 গ্রাম মতো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমরা 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে আমরা হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
আমরা এর মধ্যে 2 চামচ মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। আমাদের তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমরা হাফ চামচ মতো কালো জিরে দিয়ে নিয়েছি। যে ইলিশ মাছটা আমরা বেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেবো। আমরা ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমরা আবার হাফ চামচ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। আমরা ইলিশ মাছের বাটাটাকে কষাবো। 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে দেবো। দেখুন আমাদের 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে ফেললাম। দেখুন সাইড থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। আমাদের হয়ে গেছে। এবার আমরা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো এর মধ্যে। দিলে স্বাদটা আরো বেশি ভালো লাগে, তাই এবার আমরা নামিয়ে নিচ্ছি।
ইলিশ মাছের বাটা রেসিপি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো ইউনিক রেসিপি নিয়ে। আওয়ার টেস্টি কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।